হ্যালো গাইস, আবার আমি জামনিকে নিয়ে আমরা সবাই চলে আসছি বৃষ্টিতে বৃষ্টি।
আসসালামু আলাইকুম। যদিও প্রথম আধা ঘন্টা যে বৃষ্টিটা হয় এটাকে অ্যাসিড রেন বলে থাকে, যেটা অনেক বেশি ক্ষতিকর, এটা জানার পরও বৃষ্টিতে ভিজার জন্য আসতে বাধ্য হলাম, কারণ জারিফা এমনভাবে বাহানা ধরছে যে সে বৃষ্টিতে ভিজবেই এবং কয়েকদিন ধরে বলতেছিল যে বৃষ্টি হলে সে আমাদেরকে নিয়ে ভিজতে আসবে। কাকতালীয়ভাবে ওই সময়টাতে বাসায় ছিলাম, যার কারণে জারিফাকে নিয়ে বৃষ্টিতে ভিজতে আসতে পারলাম। যদিও আমার কোনোভাবেই আগ্রহ বা ইচ্ছা ছিল না, কারণ হচ্ছে যে কি আমার প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে যে কি বৃষ্টিতে ভিজলে আমার সাইনোসাইটিকের একটা সমস্যা, যে সমস্যাটা প্রকট আকার ধারণ করে এবং অনেক কষ্ট হয় এবং এটা ভালো হতে অনেক সময় লাগে, যার কারণে আগ্রহ ছিল না। কিন্তু মেয়ের আগ্রহের কারণে আসলাম। যাক, ফাইনালি আসার পরে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ মেয়ের আনন্দটাই আমার জীবনে অনেক কিছু। কারণ আমার মেয়েগুলো যখন একটু আনন্দ পায়, আমার কাছে মনে হয় যে পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষটা আমি। যদিও আমরা ছাদে খুব বেশি সময় ছিলাম না এবং খুব বেশি সময় ভিজি নাই, কারণ হচ্ছে বেশি সময় ভিজলে যে আমার সমস্যাটা হবে আরও বেশি, তার কারণে কোনো রকম জারিফাকে বুঝে আমরা 5-7 মিনিট থেকে চলে আসি। যদিও জারিফাকে নিয়ে আসতে অনেক কষ্ট হয় আমাদের। অ্যাকচুয়ালি আমার মেয়েদেরকে তেমন কোনো সময় দেওয়া হয় না, কারণ হচ্ছে যে কি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার জবের উদ্দেশ্যে রওনা দিই এবং রাত্রেবেলা যখন ব্যাক করি তখন দেখি সকালের মতো সেই ঘুমিয়ে আছে। মাঝে মধ্যে আমার বড় মেয়ে বলেই ফেলে, পাপা তুমি এখন আর আমাকে ওইভাবে ভালোবাসো না। তাই নিজের কাছে তখন অনেক বেশি অপরাধী মনে হয়, তারপরও কিছু করার থাকে না। অ্যাকচুয়ালি এই পরিশ্রম, এই কষ্ট, এই স্যাক্রিফাইস সব তো এই সন্তানদের জন্যই করা। প্রতিটি বাবা মায়ের স্বপ্ন থাকে সন্তানদেরকে নিয়ে যে জীবনে বড় কিছু করবে, ভালো কিছু করবে। সেরকম আমারও স্বপ্ন যে আমার মেয়েরা জীবনে ভালো কিছু করবে এবং বড় কিছু করবে এবং মানুষের মতো মানুষ হবে এবং মানবিক মানুষ হবে। আকাশে বিজলি চমকাচ্ছিল এবং জোরে জোরে শব্দ হচ্ছিল, যার কারণে জারামণি প্রথমবার বৃষ্টিতে ভিজতে এসে চলে যায়। পরক্ষণে আবার তার কৌতূহল জাগে আমাদের সাথে বৃষ্টিতে ভিজবে। দ্বিতীয়বার সে আবার আমাদের সাথে জয়েন করে বৃষ্টিতে ভিজার জন্য, এবং আমি পথ নিতে চাই নাই, তারপর আবার নিয়ে আসি, কারণ হচ্ছে কি আকাশের অবস্থা খুব বেশি ভালো ছিল না, বিজলি চমকাচ্ছিল। তারপরে সে আবার দ্বিতীয়বার আসে আমাদের মাঝখানে, তো ওকে নিয়ে কত সময় ছিলাম, তারপরে আবার চলে আসি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন, দুই মেয়েকে যেন আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা নিয়ে মানুষ করতে পারি এবং এদেরকে যেন সুখী দেখে দুনিয়ার থেকে যেতে পারি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।